নবী বলেন, আমি যেদিন থেকে নবী, যেদিন থেকে আল্লাহ আমাকে নবুয়ত দান করছেন, সেদিন থেকে জিহাদ জারি আছে, জিহাদ ফরজ আছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে। তাহলে কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে। এবার আমার সাথে বলেন, বলেন কোন জালেমের জুলুম, কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না। কি বলেন, কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে, এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি পান করলেন, একবার, এরপরে আবার পান করলেন, এই যে মাঝে সময়টা গ্যাপ হয়, নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে, তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে, তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে, বাতিলদেরকে তারা নাস্তানাবুদ করে ছাড়বে, বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করেই ছাড়বে। যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান। কোন দেশ? যদি হুজুররা গুতাগুতি বন্ধ না কইরা এখন যদি এক না হইতে পারে, আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর আসবে না। এটা এখন চলছে। আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন, যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই। এটা সব মুসলমানদের এটা মনের চাওয়া। আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া। কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই, পরে ওই যে ওই এক তাগুত ছাইরা আর একটারে দড়ি, বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই। কোথেকে বাঁচার জন্য কই দাঁড়াই? কেউ আপনার ঝর্ণার নিচে কেন? বাইরে বৃষ্টি, তো এখানে কি? ও আচ্ছা। এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের যুগের খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না, হতে পারে না কিয়ামত পর্যন্ত। আমরা জিহাদ করব কখন? এদেশের বিজ্ঞ মুফতিরা ফতুয়া দিবে যখন। বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে। আপনি সকালে গিয়ে আবার কিছু উড়াই দিয়েন না, কিন্তু বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে, তখন জিহাদ ফরজ হবে। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته।
বিআন ইউদখিলাহুল জান্নাহ আও ইয়ারজিআহু ফি মাসকানিহি আল্লাযী খারাজা মিনহু মা নালা মিন আজরিন আও গানিমা। কোন ব্যক্তি জিহাদে বের হয়েছে, শুধু জিহাদের নিয়তেই বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে, হ্যাঁ জিহাদ করলে এই এই লাভ, এগুলা জেনে সে বের হয়েছে। এই ব্যক্তি জিহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয়, হয়তো শহীদ বানায়া তাকে জান্নাতে পৌঁছায়া দিবে, না হয় প্রচুর গনিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাইয়া দিবে।